ফারহানা, বলতো কি হয়েছে তোর জামাইয়ের সাথে?
কালকে আমার সাথে রাতে 10টার দিকে কথা হয়েছে।
হ্যাঁ।
আমার বলে যে কি জাহাজ তারপর রাত্রে মারে দেও, মার সাথে কথা কইছে, আর কথা হয়নি। এখন অনেকে বলতেছে কি ফজরের নামাজ পড়িছে ব্যাগের পরে, এরপরে মাস্টারের সাথে বলে ঝগড়াঝাটি হয়েছে, কি নিয়ে তো জানি না।
আচ্ছা।
মাস্টার বলে ঠেলা দিয়ে ফেলাই দিচ্ছে, পাশের জাহাজের লোকজনে বলতেছে।
মানে ও ফাঁসের জাহাজের লোকজন বলতেছে মাস্টারের ধাক্কা।
আসসালামু আলাইকুম। তো কথাগুলো তো শুনলেন, তো এখন দেখার বিষয়, এটা তদন্ত করার বিষয় যে কিভাবে হচ্ছে গিয়ে এটা হলো। কিন্তু আমি এই ভিডিওটা নেওয়ার উদ্দেশ্য হলো খুবই মনোযোগ দিয়ে দেখবেন যে আমার এই জাহাজের রেলিং, আমি কোস্টার জাহাজ চাকরি করি, তো এই রেলিংটা দেখতে পাচ্ছেন, এটা সব জাহাজে আছে, এভরিথিং, কোস্টার জাহাজ, কন্টেনার জাহাজ, মালবাহী জাহাজ, সব জাহাজেই এই রেলিংগুলো আছে। তো ট্যাঙ্কার জাহাজ একটু চিকন বা মোটাও থাকে বা 5 লাইনের ইয়ে থাকে, যেহেতু আমরা কোস্টার জাহাজে তাই আমাদের মোটা মোটা অ্যাঙ্গেল এগুলো থাকে। তো এখান থেকে প্রায় 2 হাত, এই 2 হাত উঁচু, এখান থেকে একটা ড্রাইভার পড়ে যাওয়া এটা অসম্ভব। মানে ভারী কোনো হচ্ছে গিয়ে রুলিং না হলে বা অতিরিক্ত রুলিং না হলে এটা সম্ভব না, কারণ হচ্ছে এটা মাঝখানেও রেলিং আছে। তো আমি আপনাদেরকে একটু সামনে যেয়ে দেখাই। তো ড্রাইভারদের মূলত একটা কাজ আছে, যে কাজটা সিক্রেট, আপনাদেরকে শেয়ার করি। তো ওদের কিন্তু রেলিংয়ের কাছে যাওয়ারও কোনো প্রয়োজন নাই। তো আমি এখন শিপের গায়ে আছি, তো এই বরাবর, এই যে আমি যে বরাবর ধরছি, এই বরাবর বাইরে দুইটা পানির লাইন থাকে, দুইটা পানির লাইন থাকে, যেটা আমি দেখাচ্ছি এখন। এই দুইটা পানির লাইন ড্রাইভাররা কি করে, এখানে আসি, এটার সাথে যুক্ত হয়ে এখানে ফুঁকি দিয়ে পানি দেখে যে পানির লাইন ঠিক আছে কিনা। এখান থেকে দূরত্ব দেখা যায়, কিন্তু আমার এখন পানি চলে না, তাই আমি দেখাতে পারতেছি না। তো এটা হচ্ছে কথা। কিন্তু এটা এখান থেকে পড়ে যাওয়া একদম অসম্ভব, কারণ হচ্ছে আমার কোমর পর্যন্ত এখন হচ্ছে রেলিং, তো এখান থেকে মানে পড়ে যাওয়া অসম্ভব। তো এখন এটা খতিয়ে দেখার বিষয় যে উনি কীভাবে পড়লো। আর ওনার ওয়াইফের কথা যেটা, মাস্টার ওনাকে ধাক্কা দিয়ে পালাই দেওয়া হয়েছে। শোনেন, একটা জাহাজে প্রায় 12-13 জন 14 জন লোক থাকে, ড্রাইভারের 3-4 জন লোক থাকে, আদার্স মাস্টারের বাকিগুলো থাকে। তো সবাই তো আর এরকম মিথ্যা কথা বলতে পারে না বা বলবে না, বা এখন বললে পরে শিকার যাবে। তো এটা তদন্ত করার বিষয়, তদন্ত করে আপনার অরিজিনাল যেটা সত্যি ঘটনা এটা বাইর করতে হবে, যেহেতু এই ধরনের কর্মকাণ্ড আমরা মেনে নিতে পারি না। তো আমরা জাহাজে চাকরি করি, আমরা মাস্টারকেও ভালো জানি, ড্রাইভারকেও ভালো জানি, তো জাহাজের সব স্টাফকে ভালো জানি। কিন্তু ঝগড়াঝাটি হয় ফ্যামিলিগত, তারপর আমরা একটা ফ্যামিলি, আমাদের মাঝেও ঝগড়াঝাটি হয়, কিন্তু এভাবে এরকম ধাক্কা দিয়ে ফেলে দেওয়া, হ্যাঁ, এটা অবশ্যই যুক্তিসঙ্গত না।
তো আমি যেটার জন্য ভিডিওটা করলাম যে এই অ্যাঙ্গেলগুলা আপনার ইনকেস এখানে যে কোনো ঝামেলা হয়েছে, নইলে এভাবে পড়ে যাইতে পারে না। আর ওনার ওয়াইফের একটা কথা বলছে যে অনেকে মানে পাশের জাহাজ থেকে বলছে যে ওনারে ধাক্কা দিয়ে ফেলাই দেওয়া হয়েছে, কিন্তু ওই জিনিসটা অরিজিনালি তদন্ত করে বাইর করতে হবে কোন জাহাজ থেকে দেখছে এবং তারা কি দেখছে, কতটুকু সত্য এটা বাইর করতে হবে। আন্দাজা তো বললে হবে না, ঠিক আছে, যে অনেকে বলে যে ধাক্কা দিয়ে ফেলাই দেওয়া হয়েছে, তো পাশের জাহাজ দেখছে, ওই জাহাজের নাম বলতে হবে, জাহাজের মানুষের স্টেটমেন্ট নিতে হবে কোন বরাবর এটা হয়েছে ঘটনাটা। এই তো এগুলা তদন্ত করে বাইর করে তারপরে এটা দৃষ্টান্তমূলক একটা বিচার, একটা শাস্তি, একটা তদন্ত হতে হবে। তো এই সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। এটা সুস্থ বিচার চাই, এটা হচ্ছে কথা।